সো যারা টু পিস কালেকশন নিতে চাচ্ছে তাদের জন্য আজকের এই ড্রেসগুলো, অ্যান্ড সবগুলোই কিন্তু লাইট কালার, অনেক বেশি লাইট কালার আছে। অ্যান্ড এটাতেও কিন্তু আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক আছে, খুব নাইস করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। অ্যান্ড অল ওভার ড্রেসে কিন্তু প্রিন্ট করা আছে, ব্যাক পোর্শন অ্যান্ড ফ্রন্টে কিন্তু প্রিন্ট করা আছে। সো এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা আছে, অ্যান্ড এটা হচ্ছে আমাদের প্যান্টটা আছে। অ্যান্ড প্যান্টেও কিন্তু খুব সুন্দর করে সেম প্রিন্টটাই পাচ্ছি, অ্যান্ড লোয়ারে কিন্তু লেস ওয়ার্ক আছে। সো এটা আমরা যারা নিব ইনবক্স করবো একটা স্ক্রিনশট দিয়ে। সো এটার প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল থাকবে। সো নেক্সট হচ্ছে আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের পার্পেল কালার। সো যারা পার্পেল লাভার আছে তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট একটা কালার হবে। আর এটাও আমাদের সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালারগুলো ডিফারেন্ট থাকছে আমাদের এই ড্রেসগুলো। সো এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা আছে, প্যান্টটাও কিন্তু একদম ফ্রি সাইজ আছে, প্যান্টটাও কিন্তু ফ্রি সাইজ আছে, যে কোনো আপুই কিন্তু পরতে পরতে পারবেন। সো এটা আমরা যারা নিব একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। সো নেক্সট হচ্ছে আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, অ্যান্ড এটা হচ্ছে একদম লাইট একটা পিঙ্কের সাথে আমাদের ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে আমাদের এই ড্রেসটার সাথে। সো যারা একটু লাইট কালার চাচ্ছি সো তারা একটা নিয়ে ফেলতে পারবো। অ্যান্ড এইটার ম্যাটেরিয়াল থাকছে পিওর কটন, হ্যাঁ সবগুলো ড্রেসের ম্যাটেরিয়াল কিন্তু আমরা পিওর কটন পাচ্ছি, একদম সামার ফ্রেন্ডলি ড্রেস এগুলো। সো এটা আমরা যারা নিব ইনবক্স করব, প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবল, একদম স্টুডেন্ট বাজেটে আমরা দিয়ে দিচ্ছি। সো লাস্ট হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আমরা ইয়েলো কালার পাচ্ছি, হ্যাঁ এটা ইয়েলো কালার পাচ্ছি। সো এটা আমরা যারা নিব ইনবক্স করব। সো এটাও কিন্তু খুবই সুন্দর। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন আছে, এটার প্যান্টটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা আছে। সো এটা আমরা যারা নিব ইনবক্স করে ফেলতে হবে, অ্যান্ড প্রাইসের জন্য আমাদেরকে ইনবক্স করে ফেলতে হবে। সো আপনি কিন্তু চাইলে যে কোনো ডিজাইনের দুইটা প্যান্টই আমাদের কাছ থেকে, দুইটা ড্রেসই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারছেন। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।